না না আমরা খুব পরিষ্কার তো বলেছি যে আমরা পেয়ার পদ্ধতি কোনো মতেই মেনে নেব না কারণ পিয়ার পদ্ধতি এ দেশের মানুষ ইউজ না তারা বোঝেও না তারা ঠিক মতো জানেও না কোনোদিন ইভিএম আজকে কতদিন চেষ্টা করে ইভিএম বাদ দিতে হয়েছে আর পিয়ার পদ্ধতি তো আমরা ইউজ না কোনোদিন এটা না উঠতে নট নাট অ্যাডাল্ট ফ্রাঞ্চাইজ মানে ডাইরেক্ট যে গণতন্ত্রের যে অধিকার আমার সেই অধিকারটা তো সেটা বিঘ্ন হয় সেগুলো তাদের ব্যাপার সেগুলো তাদের ব্যাপার তাদের দলের সিদ্ধান্তের ব্যাপার কিন্তু বাংলাদেশের মানুষ এখন নির্বাচন চায় এবং নির্বাচনই এখন একমাত্র উপায় যে বাংলাদেশকে যে সংকট আছে রাজনৈতিক এবং অর্থনৈতিক সেই সংকট থেকে উদ্ধার করার একমাত্র পথ হচ্ছে নির্বাচন এবং সেটা একটা অভাব সৃষ্টি নির্বাচন হচ্ছে যে নির্বাচনে যে পি নিয়ে কথা বলছে খেতে দিবে না সবিলে এটাকে বিএনপির তরফ থেকে মাত্র কিভাবে দেখছেন আসলে কোন রাজনৈতিক স্বল্প কিনা বা আমি সেটা আপনাকে আগেও বলেছি যে এটা আমরা বিশ্বাস করি যে আপনার পিআর পদ্ধতিতে জনগণের যে অধিকার সেটা পুরোপুরিভাবে আপনার প্রয়োগ করা হবে না এবং সে জানেও বুঝবেও না যে সে কাকে আপনার ভোট দিচ্ছে না দিচ্ছে এটা তো মানুষের সংসদে উইজ না এটা গ্রহণযোগ্য না সুস্থ আপনার নির্বাচন হবে এবং ছাত্র সংসদের একটা নির্বাচন যে অবাধভাবে হয় এটা সকলেরই কাম্য তবে এটা ছাত্রদের ব্যাপার ছাত্রাই ভালো উত্তর দেবে থ্যাংক ইউ থ্যাংক ইউ